আসসালামু আলাইকুম। যারা বলদিয়ার কাজে আসবেন তাদের সংক্ষেপে একটা ধারণা দিচ্ছি। এই দেখুন, এই যে ময়লাগুলো পড়ে আছে, এটা তুলে এই ড্রামে রাখতে হবে। এটা হচ্ছে সিটি ক্লিনারের কাজ, বলদিয়ার কাজ। আচ্ছা, এই বলদিয়ার কাজের আপনি বেতন কত হতে পারে? বেতন 500 থেকে 600 রিয়াল বেতন আপনার। আর হচ্ছে রুম কোম্পানি দিবে, খাওয়া নিজের। আর ডিউটি 7 থেকে 8 ঘন্টা আপনার ডিউটি হবে। তাহলে দেখুন, যারা নতুন আসবেন ভেবে চিন্তে আসবেন। আপনাকে সংক্ষেপে একটা ধারণা আপনাকে দিয়ে দিলাম বলদিয়ার কাজের। আর 600 রিয়াল বেতন হলেও এখানে টিপসের উপরে অনেকেই নির্ভর করে। সৌদিরা গাড়ি থামিয়ে আপনি টিপস, ঠান্ডা কিছু খাবার দিয়ে যায়। মোটামুটি খাবার আপনি কেনা লাগবে না, অনেকেই দিয়ে যাবে। আর টিপস মিলে আপনার মোটামুটি 1000 থেকে 1500 রিয়াল মতো ইনকাম হবে, যা আপনার বাংলা টাকায় 45 থেকে 50 হাজার টাকা মতন আপনি ইনকাম করতে পারবেন যারা বলদিয়ার কাজে আসবেন। এই সংক্ষিপ্ত একটা আপনাদেরকে ধারণা দিলাম।